আসসালামু আলাইকুম দর্শক, আমার হাতে দেখতেছেন সুন্দর দবদবে কাঁটাযুক্ত শসা। এগুলো হইতেছে আপনার ক্রস ভ্যারাইটি শসা। এই যে গাছে আরো দেখতেছেন, এগুলো হচ্ছে আপনার A K forty seven, যুদ্ধা A K forty seven জাতের। আমাদের এই পাশের যে একটা লাইন আছে এটা হচ্ছে আপনার যুদ্ধা একে ফোর্টি সেভেন, আর এই পাশে হচ্ছে আপনার এগুলা বিগ বস, বড় বড় শসা হয়। নতুন ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান অত বেশি ভালো পারে না, আমি একটু দেখাই। ক্যামেরাম্যান আপনি চলে যান। তো দেখেন আমাদের এই একে ফোর্টি সেভেন এগুলা এরকম সাইজ হয়েছে, ছোট ছোট, খুব বেশি লম্বা হয় না, মানে লম্বা হয় নাই। দেখেন এটা কত সুন্দর একটা শসা। তবে যে জিনিসটা আসা জায়গা নিয়ে গাছ প্রতি কিন্তু বেয়ারিং অনেক বেশি। এই দেখেন এখানে দুইটা দেখা যাইতেছে, ওই এই যে এখানে তিনটা দেখা যাইতেছে, পাঁচটা, তারপরে এই একটা ছয়টা, এখানে একটা সাতটা। এই যে গিটে গিটে গিট যেদিকে গেছে গিটে গিটে জালি আছে। তো আমরা এগুলা মোটামুটি তিন ফিট দূরে দূরে দিছি। এখানে একটা যে নিচেও কিন্তু আরো শশা আছে, ওই যে ওই গাছগুলো তো শশা ধরছে, ওই চিপাই দেখা যাইতেছে, উপরের দিকে আছে। এই যে নিচে শশা আছে, একেবারে গোড়া থেকে, মানে হাইব্রিড শশার মতো গোড়া থেকে ধরতেছে। তবে পুরুষ ফুল স্ত্রী ফুলের মোটামুটি একটা ব্যালেন্স আছে। আমরা হাইব্রিড শশায় যেমন দেখি যে একেবারে প্রচুর খালি স্ত্রী ফুল ধরে, এটার মধ্যে ওরকম না। যেমন ধরো এইখানে একটা স্ত্রী ফুল আসছে, তারপরে এই যে চার গিটে কোনো স্ত্রী ফুল নাই, এখানে একটা স্ত্রী ফুল, তারপরে হচ্ছে আবার এক দুই তিন, তিন গিটে স্ত্রী ফুল নাই, পরে আবার একটা স্ত্রী ফুল, মানে তিন চার গিট পর পর একটা করে স্ত্রী ফুল। প্রচুর পরিমাণে ডালপালা, আপনার ডালপালা বেশি হওয়ার কারণে সব মিলিয়ে একটু আয় পড়বে আর কি। এই দেখেন এই গাছটা, এখানে একটা শসা আছে, এদিকে জালি আছে। এগুলো হচ্ছে ক্রস ভ্যারাইটি বা রিসার্চ ভ্যারাইটি যেটা বলা হয়। তো শসার সাইজ খাটা খাটা আর কি। আমি একটা খাইয়ে দেখবো যে আসলে স্বাদ কেমন। কালার সুন্দর আছে, দবদবা সাদা, এমনকি যথেষ্ট নরম। দেখেন এই যে এইদিকে আছে। তো আপনাদেরকে আমি একটা তথ্য দেই, আপনাদেরকে আমি একটা তথ্য দেই যে আমরা কুমিল্লাতে দুই প্যাকেট শসার বীজ দিয়েছিলাম এই ক্রস ভ্যারাইটির। তো ওই লোকটা ওনার নিজের কিছু বীজ ছিল, এটা কোন জাতের আমরা জানি না, আর আমাদের সেই দুই প্যাকেট লাগাইয়া উনি হচ্ছে দুই প্যাকেট শসা থেকে আপনার চার লক্ষ টাকার শসা বিক্রি করছে। মানে উনি যেটা আমাদের বলছে যে আপনার হচ্ছে একশো বিশ টাকা কেজি দরে পাইকারি বিক্রি করছে, সেই হিসাবে ওনার তিরাশি মনের মতো শসা হয়। একশো বিশ টাকা কেজি যদি শসা চার লাখ টাকা বিক্রি হয়, সেক্ষেত্রে তিরাশি মনের মতো শসা হয়।
তো এগুলা দেশি শসার মতো দাম পাওয়া যায়, একেবারে দেশি শসা। আমি একটু খাইয়া চেক করে আপনাদের বলি যে আসলে স্বাদ কেমন। বিসমিল্লাহ। ধোয়া টোয়া হয় নাই, একেবারে কসকসে। বিসমিল্লাহ। ছোট ছোট বীজ, স্বাদ ভালো। তবে যে বিষয়টা আমার কাছে মনে হইতেছে, দেশি মানে দেশি, দেশির সাথে আসলে আর কোনোটা মিলবে না। এটাও কিছুটা দেশি দেশি ফ্লেভার আছে, তবে হান্ড্রেড পার্সেন্ট যে দেশির একটা স্বাদ মিষ্টি মিষ্টি ওইরকম না, হাইব্রিডের মধ্যে একটু পাঞ্চা পাঞ্চাই। ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই। তো রিভিউ হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট দেশির মতো স্বাদ না, হাইব্রিডের মতো পাঞ্চা, তবে ভাব সাপ দেশির মতো, স্বাদে দেশি ফার্স্ট, দেশি সেরা। ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই, দেখেন ভিতরে একটু ফাঁপা আছে, আর হচ্ছে আপনার বীজ একেবারে কচি নরম। এই যেদিকে আরো শসা আছে, শসা খুব বেশি লম্বা না, গুটু গুটু শসা। তারপর হচ্ছে দুইশো আড়াইশো গ্রাম এরকম সাইজ হবে। আরো আরো দেখাই আমি। এই দেখেন একদিকে এক এক জায়গায় কতগুলো ধরছে। এটা একটু লম্বা হয়েছে মোটামুটি, বাকিগুলা কিন্তু ছোট ছোট। ওই নিচে শসা আছে। আর এই পাশে এগুলা বিগ বস, বিগ বসে এখনো তেমন জালি কলি ধরে নাই। এগুলো এক একটা আপনার দুই কেজি তিন কেজি করে হবে, দুই কেজি করে হলেই তোলা যাবে আর কি। এগুলো আপনার সবজির জন্য। তো পুরুষ ফুল আছে প্রচুর, কিন্তু স্ত্রী ফুল দেখা যাইতেছে না। এই যে স্ত্রী ফুল আছে দেখা যাইতেছে, এই যে স্ত্রী ফুল বিগ বস, এগুলো কিন্তু অনেক বড় হবে। আর ওই পাশে একটা গাছে অনেক বেশি স্ত্রী ফুল ধরছে, এই যে স্ত্রী ফুল, ওই সামনে স্ত্রী ফুল। তো এটা রিভিউ খুব বেশি ভালো পাইছি তা না, একজন আমাকে বলছে যে খুব বেশি ভালো হয় নাই, কিন্তু আমার গাছের অবস্থা আমি দেখতেছি অনেক ভালো।
আমি যেখানে এই যে আরেকটা জালি, আমি এখানে এই চারটা জালি দেখলাম এই গাছে, গাছের এখনো শসা ধরা শুরুই হয় নাই। তো এটার মধ্যে যদি আপনার চারটা জালি ধরলে দুই কেজি করে হলে আট কেজি হয়ে যাবে, আটটা দশটা শসা হলে বিশ কেজি হয়ে যাবে। আর গাছের যে গ্রোথ দেখতেছেন, এই যে একটা গাছে নেই, তো দশটা শসা মনে হয় হওয়াটা খুব বেশি অস্বাভাবিক ব্যাপার হয়ে দাঁড়াবে না এগুলোর জন্য। তাহলে এই জাত খারাপ যে বলছে সে নিশ্চয়ই ভালোভাবে চাষ করতে পারে নাই। এই যে জালি আসছে, এটা হচ্ছে বিগ বস। এই এই গাছে অনেকগুলো জালি আছে, আমি দেখছি। এই দেখেন খেয়ে ফেলছে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেবো কিসে, বুলবুলি খেয়ে ফেলছে। এই গাছে অনেকগুলো জালি আছে, এই যে এখানে একটা আরো আছে, আমি খুঁজে খুঁজে দেখছি। এই একটা খুঁজলে আর পাওয়া যাবে। তো এই গাছগুলোতে আপনার পাঁচ থেকে দশটা শসা ধরলেই যথেষ্ট, আর বেশি দরকার নেই। এগুলো নিয়ে রিভিউ সামনে আরো দিব। এই দেখেন একটা জালি ফুটছে এখানে ফুল, এই যে অনেক রোদ, যে ভিডিও করতে আসছিলাম সেটা করা হলো না, শশার ভিডিও করলাম। ভালো থাকবেন, আরো ভিডিও আসবে। গ্রামের বাড়িতে আসছি, এক দুই দিন থাকতেও পারি। আরেকটা জিনিস আমি একটু দেখাই দিই, শশা গাছের গোড়া তো এই দেখেন লাউ গাছের মতো, লাউ গাছের মতো গোড়া। এগুলো হচ্ছে আপনার বিগ বস জাতের, সবগুলোর গোড়া এরকম মোটা মোটা হয়েছে। তো ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ।